Hi everyone, good morning. আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ব্লগটা একটু লং হতে চলেছে, তাই সবাইকে একটাই রিকোয়েস্ট, একটু কষ্ট করে দেখে নিও। আগের ভিডিওগুলো শর্ট দিয়েছিলাম, চেষ্টা করেছিলাম ছোটো ছোটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখন কারোর কাছে সময় নেই যে সময় নিয়ে ভিডিওগুলো বসে দেখবে, তাই চেষ্টা করেছিলাম ছোট ছোট আকারে ভিডিওগুলো দিতে। কিন্তু আজকের ব্লগটা দুটো পার্টির ভিডিও, একটা রাতের ভিডিও আর একটা হচ্ছে মর্নিংয়ের টাইমের ভিডিও। দুটো ভিডিও আমি আলাদা করে পোস্ট করে নিয়ে একসাথে জয়েন করে পোস্ট করে দিলাম। যাই হোক, মন্দারমণিতে আজকে আমাদের প্রথম দিন, আর এটা হচ্ছে সন্ধেবেলার টাইম। আর রাতের ভিউটা দেখার জন্য আমরা চলে এসেছিলাম সমুদ্রের ধারে। আগে সবাই রেডি হয়ে চলে এসেছিলো, আমার একটু লেট হয়েছিল, কারণ দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে রেডি হতে, ফ্রেশ হতে আর বেরোতে বেরোতে সবাই চলে এসেছিলো আমাকে ছেড়ে। তো আমি শেষে আসলাম, এসে দেখছি মিভু আমার হিরোর মতো গাড়িতে বসে ড্রাইভ করছে। আর এখানে দেখো ও কত খুশি। যদি আমি ওকে শুভঙ্কর শিশু উদ্যান পার্কে নিয়ে যাই, পার্কে গেলে কিন্তু এই গাড়িগুলোতে কোনো মতেই বসতে চায় না, ভয় পায়। কিন্তু এখানে আবার নিজে থেকেই আগ্রহী হচ্ছে যে এই গাড়িতে আমি বসবো। তো যাই হোক, ওকে বসিয়ে দিয়েছিলাম, ওই গিয়ে গোটা সমুদ্রের ধারে গিয়ে রাউন্ড মেরে চলে আসলো। তো বেশ মজা পাচ্ছিলো। এখানে আমি ওর প্রচুর ভিডিও বানিয়েছিলাম, ছবিও তুলেছিলাম। আর আজকে আমাদের কোথাও যাওয়ার কোনো প্ল্যানিং নেই, একটা টোটো রিজার্ভ করে নিয়েছি। এই টোটোতে করে আমরা সমুদ্রের যে ধারে কি কি আছে না আছে সমস্তটা আমরা এখানের লোকাল যে ভিউটা সেটাই আজকে আমরা দেখব। তো টোটোতে সবাই মিলে বসে পড়েছি। আর আমাদের হোটেল থেকে পেছনের দু কিলোমিটার আর সামনে দু কিলোমিটার, এই চার কিলোমিটার আমাদের টোটোতে বসে ঘোরাবে। তো টোটোওয়ালা বলছিল যে এদিকে নাকি লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, সন্ধ্যেবেলার টাইমে বেরোয়, যেখানে ফাঁকা জায়গায় লোকজনের গ্যাঞ্জাম থাকে না। তো সেটাই আমরা দেখতে এসেছিলাম, কিন্তু আমরা দেখতে পাইনি। তো মর্নিংয়ে দেখতে পেয়েছিলাম, সেটা তোমরা কিছুক্ষণ পরে দেখতে পাবে। তো এদিকে দেখো আস্তে আস্তে একটা হোটেল আমাদের চোখে পড়ে, হোটেলটা ভীষণ সুন্দর। আর এই হোটেল দেখে আমরা সবাই বলছিলাম যে মুম্বাই শহরে যে বড় বড় হোটেলগুলো হয়, লাক্সারি হোটেল, সেই রকম দেখতে দেখতে লাগছিল। তো যাই হোক, চলে এসেছি আবার রুমে। রুমে এসে দেখো পুচকুগুলো দোল খেলতে বসে গেছে। আর এখানে মিভু ভীষণ মজা পাচ্ছিল, বাচ্চাগুলো ভীষণ মজা পাচ্ছিল। আর আমাদের হোটেলের রাতের ভিউটা অনেকটা দেখতে এইরকম ছিল, হালকা করে একটু রোমান্টিক গান চলছিল, আর সাথে সমুদ্রের ধার আর সুন্দর হাওয়া বইছিল, বেশ কিন্তু ব্যাপারটা রোমান্টিক রোমান্টিক লাগছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমার মুখের গান আর মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো কতটা রোমান্টিক হয়েও গেছি আমরাও। তারপর চলে এসেছিলাম এখানে ক্যাফেতে। এখানে এসে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, কারণ কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিল। তো এখানে নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। তো নিয়ে সেটা আমি যাচ্ছিলাম। মিস্টার শেখ ওদিকে দোলনাতে বসে আছে, মিস্টার শেখ, আর ওদিকে হচ্ছে রুহির পাপা, দুজনে ওরা দোলনাতে বসে গল্প করছিল। আর আমরা সবাই মিলে গিয়ে রিলস বানাচ্ছিলাম। আমাদের রিলসগুলো হয়তো তোমরা দেখেও নিয়েছো ইনস্টাগ্রামে। তা যাই হোক, এদিকে দেখো চা অর্ডার করে দিয়েছি। আমার মিস্টার শেখ যেহেতু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলো সেজন্য সে চা খায়নি। আমরা আমাদের তিনজনের জন্য চা অর্ডার করেছিলাম। তো চায়ের সাথে টাটা ফ্রি দিয়েছিল ওরা। তো এই যে টা মানে বিস্কিটটা ওরা ফ্রি দিয়েছিল, সেটা আমরা দেখে অবাক হয়ে গেলাম যে চায়ের সাথে আবার বিস্কিট ফ্রি দেয়। তো বসে পড়েছি আমরা চা খেতে। চাটা খেয়ে নিয়ে তারপরে দেখো না আমরা ধাড়িগুলো বসে পড়েছি দোলনা খেতে, আর বাচ্চাগুলোকে দিয়ে আমরা দোলাচ্ছিলাম। আর ওদিকে দেখো দুজন হাজব্যান্ড বসে ওরা ওদের মানে সাংসারিক গল্প, শারীরিক গল্প, বিজনেসের গল্প, সমস্ত গল্প ওরা শুরু করে দিয়েছে। আর এদিকে আমরা আমাদের মতো করে সময় কাটাচ্ছিলাম, আমাদের মেয়েদের যা সমস্ত গল্প থাকে সেই সমস্ত গল্প আলোচনা করছিলাম, সাথে আমরা দোলও খাচ্ছিলাম, আর এদিকে বাচ্চাগুলোকে দিয়েও দোলাচ্ছিলাম। তো এইভাবে আর কি হাসি মজা আনন্দ করে এই রাতের সময়টাকে পার করলাম। জানি না কখনো ফিরে আসবে কি না এই টাইমগুলো, তো যেটুকু সময় ছিল খুবভাবে মজা করেছি, এনজয় করেছি। তারপর চলে এসেছিলাম রুমে। রুমে এসে খাবারটা অর্ডার করে দিয়েছিলাম। ওইদিকে লিকিরাও রুমে খাবার অর্ডার করেছিল, তো আমি এখানে প্লেন রুটি অর্ডার করেছিলাম আর সাথে করেছিলাম একটা ভেজ সবজি। আর এদিকে দেখো সাডেনলি মিস্টার শেখের জ্বর চলে এসেছিলো, ওই জন্য আমার একটু ভয় লেগে গেছিলো। মানে সুইমিং পুলে স্নান করেছে, সমুদ্রে স্নান করেছে, দুই জায়গায় সমুদ্রে স্নান করলো, জলটা হয়তো গায়ে লেগে গেছে ওর। একটুতেই ঠান্ডা জলে কিন্তু স্নান করলে ওর বাড়িতেও সর্দি কাশি হয়েও যায়, জ্বরটাও চলে আসে। তো এখানে দেখো সাডেনলি জ্বর চলে এসেছিলো, তো বেচারা রাতে ডিনারটাও খায়নি। এদিকে আমি ও এক গাদা রুটি অর্ডার করেছিলাম, সেটাই আমাকে খেতে হয়েছিল, যদিও খেতে পারিনি। পরের দিন সকালেও বাসি ছিল, খেতে পারিনি আমি। এদিকে আগে মিভুকে আমি আগে ডিনারটা কমপ্লিট করিয়ে দিব। তো ডিনার কমপ্লিট করে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো রকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এটা হচ্ছে মর্নিংয়ের টাইম, সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আমি রেডি হয়ে গেছি, কারণ মন্দারমনির মর্নিংয়ের যে ভিউটা সেটা একটু দেখতে যাব। তো এখানে মিস্টার শেখ আর মিভু দুজনে উঠেনি, তাই আমি ওয়েট করছিলাম। আর এদিকে সমস্ত লাগেজগুলো গুছানো কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আজকের দিনটা আমাদের মন্দারমনি থাকার কথা ছিল, কিন্তু সাডেনলি বাড়ি থেকে কল আসে যে আমার ভাইয়ের হঠাৎ শরীরটা বেশি অসুস্থ হয়ে গেছিলো, তাকে কলকাতা নিয়ে এসে অ্যাডমিট করেছে, কোনো নার্সিংহোমে নিচ্ছিল না, শেষে একটা নার্সিংহোমে তাকে অ্যাডমিট করানো হয়েছে। সেই জন্য আমার মন আর কোনো মতেই ঠিক ছিল না, মানে বাড়ি যেতে পারলে মানে শান্তি লাগে, এটাই বারবার মনে হচ্ছিলো। তো এখানে দেখো আমি বেরিয়ে পড়েছি, আর এই রুমটা হচ্ছে লিখিতের রুম, তার পাশের রুমটা আমাদের। আর এখানে দেখো সমস্ত জামা কাপড়গুলো আগের দিন যেগুলো সুইমিং পুলে স্নান করেছিলাম সেগুলো কেচে এখানে শুকোতে দিয়েছিলাম, সেটাই এখানে দেখতে এসেছিলাম শুকিয়েছে কিনা। বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। ওদিকে মিস্টার শেখ উঠেনি, তাই আমি ওয়েট করছিলাম যতক্ষণে উঠে আমি ততক্ষণে বেরিয়ে পড়বো। তো এদিকে দেখো মিস্টার শেখ উঠে পড়েছে, কিন্তু মিভু এখনও উঠেনি। আর ও যতক্ষণ না উঠে ঘুম থেকে মিস্টার শেখ তো যেতে পারবে না, ওই জন্য আমি আগে বেরিয়ে পড়লাম। আমি গিয়ে কিছুক্ষণ থাকার পরে তারপরে মিস্টার শেখ যাবে। তো চলো তোমাদের হোটেলটা পুরোটা আমি একবার দেখিয়ে দিই। তো আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে উপরে, তো তারপর থেকে নেমে আসলাম সিঁড়িতে। এদিকে তো সুইমিং পুল দেখতে পাচ্ছ, সুইমিং পুল এগারোটার পর খুলবে। আর এদিকে দেখো এগুলো হচ্ছে ছোট ছোট কটেজ টাইপের যে রুমগুলো হয় সেগুলো। তো এগুলোর কস্টলি একটু, বাজেটটা একটু বেশি, মানে ওই ফোর থাউজেন্ডের মতো সামথিং এরকমই হবে এগুলো। তো আমরা এই কটেজগুলো নিতে চেয়েছিলাম, কিন্তু আমরা সে সময় ফাঁকা ছিল না, বুক ছিল, সেজন্য আমরা পাইনি, তাই আমাদের সিঙ্গেল রুমগুলো নিতে হয়েছিল। যাই হোক, এটা হচ্ছে বাইরের ভিউটা। এদিকে একটা পার্ক সিস্টেম আছে বাচ্চাদের, সেটা দেখতে পাচ্ছ। এদিকে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, হোটেলের রেস্টুরেন্ট। এখানে সমস্ত খাবার দাবার, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু পাওয়া যায়, কিন্তু ওদের টাইম অনুসারে। ওদের মর্নিংয়ের ব্রেকফাস্ট দশটার মধ্যেই খেতে হবে, দুপুরের লাঞ্চ দুটোর মধ্যে খেতে হবে, রাতের ডিনার কিন্তু দশটার মধ্যেই করতে হবে, তারপর কিন্তু হোটেল ওদের বন্ধ হয়ে যাবে। তো এখানে আমরা সমস্ত খাবার দাবার করেছিলাম। আর রাত্রে তোমাদের যে ভিডিওটা দেখেছিলাম সেটা হচ্ছে এখানে ছিল। আর এটা হচ্ছে আমাদের হোটেলের মেন গেট। গেট এখনও খোলা হয়নি, আমি নিজে খুলে হোটেল থেকে বেরিয়ে পড়লাম, কারণ ওয়াচম্যান এখনও আসেনি। কারণ আমি গেছিলাম সেই সকাল ভোর পাঁচটার দিকে গেছিলাম। আর আমি ভেবেছিলাম যে ভোর পাঁচটাতে সমুদ্রের ধারে কাউকে আমি দেখতে পাবো না, আমি হয়তো একাই গিয়ে একটু রিলস বানাবো, কিন্তু যা দেখো না বাইরে এসে দেখছি যে ভোর পাঁচটার দিকেও বাচ্চা কাচ্চা মানুষজন, মানে একটা গেঞ্জাম পরিবেশ। ওইদিকে দেখতেই পাচ্ছ, এদিকে আবার সিনেমা সিরিয়ালের শুটিংও চলছিল। তো এখানে দেখো সমস্ত, আমরা তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে লাল কাঁকড়া আমরা দেখতে এসেছিলাম, সেটা আমরা রাত্রে দেখতে পাইনি, কিন্তু দিনের বেলা মানে সকালের টাইমে যখন আমি এসেছিলাম তখন দেখতে পেয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের হোটেল, আর এই যে হচ্ছে সামনে সমুদ্র। আর সমুদ্র জলটা কিন্তু এতটা কাছে ছিল না রাত্রে, মানে আগের দিনের বেলা কিন্তু যেহেতু ভাটা চলে আসে সেজন্য অনেকটা দূরে যায়, আর জোয়ার যখন চলে আসে তখন আবার সমুদ্রের একদম জলটা কাছে চলে আসে, হোটেলের পাশেই চলে আসে। আর এই যে গর্তগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে লাল কাঁকড়ার গর্ত। প্রত্যেকটা গর্তের মধ্যে কাঁকড়া আছে। যখন কেউ আসছে, কারো যখন আসার যখন একটা সাউন্ড হচ্ছে বা পায়ের আওয়াজ হচ্ছে, তখন কাঁকড়াগুলো কিন্তু ঢুকে পড়ছে। আর এদিকে শুধু লাল কাঁকড়া না, লাল কাঁকড়ার সাথে সাথে সামুদ্রিক মাছ, চিংড়ি মাছ, এই সমস্ত পোকামাকড়গুলো কিন্তু জল থেকে উঠে পড়েছিল। তো সেগুলো তোমাদের সাথে ভিডিও করিনি। তো এখানে দেখো সমুদ্রের জলটা ঢেউভাবে আসছিল, এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো তোমাদের। তো এদিকে দেখতেই পাচ্ছ অনেকটা সময় কাটানোর পরে দেখছি লিকিরাও চলে এসেছে আমার পিছন পিছন। আর আমি যেহেতু অনেকটা আর্লি মর্নিংয়ে এসেছিলাম তাই আমি ওদেরকে আর কল করিনি। আর এদিকে দেখো মিস্টার শেখ চলে এসেছে, যেহেতু মিবু ঘুম থেকে উঠে পড়েছিল তাই ওকে নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো আমরা কাপলরা একটু ডুয়েট ভিডিও বানাচ্ছিলাম, যেটা ভিডিও আমি এখনও পোস্ট করিনি কারণ আমার কাছে এখনও সময় নেই, এত ভিডিও জমা হয়েছে যেগুলো এডিটিং করার সময় পাচ্ছি না। আর মিবু কিন্তু এখানে বেশ মজা পাচ্ছে, কারণ যখন দীঘাতে ছিল, দীঘাতে যে বড় বড় পাথরগুলো ছিল সেগুলোতে কিন্তু জলে ধাক্কা লাগছিল, তাই ওখানে ভয় পাচ্ছিল। এখানে কিন্তু ভয় নেই, কারণ একদিকে জল আর একদিকে বালি। তারপর চলে এসেছে ছোট্ট একটা ধাবার মতো আছে এখানে, এখানে চলে এসেছি। আজকে ভাবলাম যে ব্রেকফাস্টটা এখানেই করব, কিন্তু এখানে আমার কোনো মতেই কোনো কিছু খাবারের রুচি হচ্ছিল না, যেমন তেমন করে শুধু খাবারটা খেয়েছি। মিবুর জন্য অর্ডার করেছি ম্যাগি, আর আমাদের জন্য করেছিলাম ডিম টোস্ট। তো এরপরে আমরা যাব উদয়পুর আর শঙ্করপুর বিচে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে আমি নেক্সট পার্টে শেয়ার করব। তো আজকের এই ব্লগটা আমি এখানে এন্ড করলাম। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি ছেড়ে যাওয়ার আগে please do like, comment, share and subscribe my YouTube channel. সবাই খুব ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। বাই।